আজ ইংরাজি 25শে জুন আমরা এসেছি
হ্যালো, রক্তদান চলছে। যারা রক্ত দিলেন তারা রক্ত দিয়ে সাথে সাথে বাইরে চলে যাবেন না, এখানে কিছুক্ষণ বসবেন এবং জল খাবেন এবং সাথে যে জল খাবারের প্যাকেটটা আছে সেটা খাবেন এখানে, তারপরে আপনারা বাইরে যাবেন।
রানাঘাটে।
হঠাৎ বাইরে চলে গেলে অসুস্থ হয়ে পড়তে পারেন, প্রচন্ড গরম বাইরে। আজ 25 তারিখ জুন মাসে গোবিন্দের জন্মদিনে পাপিয়া কর বোন যে রক্তদানের আয়োজন করেছে সেটা চলছে, আমরা সেই রক্তদানে সামিল হয়েছি।
না, রানাঘাট নাসরা হাই স্কুলের পাশে।
আমি আপনাদের সকলের আবেদন জানাচ্ছি, এক মিনিট একটু দাঁড়াবেন। এত সুন্দর একটা রক্তদান শিবির আয়োজন করার জন্য আমি যেখানে যাই সাধারণত এটা করি। আমি যারা আয়োজন করে তাদের সম্বর্ধনা দিই, সম্বর্ধনা সবসময় শুধু নেওয়া নয়, আমিও কিন্তু পাপিয়াকে একটুখানি সম্বর্ধিত করব।
পাপিয়া কর, নাসরা শীতলাতলা কমিউনিটি হলে
আমি পাপিয়াকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করব এত সুন্দর একটা মহতী রক্তদান শিবির আমাদের উপহার দেওয়ার জন্য।
আমার এই প্যাকেট খুলতে এত অধৈর্য লাগে, তাড়াতাড়ি করেছি। ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, ছবি তুলে দাও কেউ। আমার কাছে ফোন নেই, সবাই ফোন দান করতে হবে, ফটোগুলো দান করো কেউ। তার কারণ আমার কাছে ফোনই নেই।
খুব সুন্দর রক্তদান শিবির চলছে। মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার শ্রী পার্থ দত্ত এবং আমি শ্রী পার্থ ভট্টাচার্য আজ 25শে জুন রানাঘাটে এসেছি রক্তদান শিবিরে। পাপিয়া কর বিশিষ্ট সমাজসেবী, দাদাগিরিতেও অংশগ্রহণ করেছিল।
এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য পাপিয়ার জন্য সবাই একটু হাততালিও দিও সাথে সাথে। হ্যাঁ, ভালো থেকো, সুন্দর অনুষ্ঠান করেছো।
Thank you জানানো দেবী।
মরণোত্তর দেহদানে অংশগ্রহণ করছেন। পাপিয়া করের উদ্যোগে রক্তদান, জীবনদান, রক্তদান, মহৎদান, এছাড়াও চক্ষুদান, মরণোত্তর দেহদান।
যারা আজ এই রক্তদানের সাথে সাথে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করতে চান, আমি একটু স্টেজের কাছে চলে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, তোমার অ্যাড্রেস, একজনের সাক্ষীর নাম, ফোন নাম্বার, যেখানে রেসিডেন্সি এখন আধার কার্ড আমার দার্জিলিংয়ের হতে পারে বা কাশ্মীরের হতে পারে, আমি যেখানে বাস করি সেখানকার ঠিকানা, যেখানে আপনি বাস করেন সেখানকার ঠিকানা, আপনাকে কোথায় পাওয়া যায় সেই ঠিকানা দেবেন। এখানে চলে আসুন যারা মরণোত্তর দেহদান এবং অঙ্গের স্বাক্ষর করবেন, যারা চক্ষুদানে স্বাক্ষর করবেন অঙ্গীকার পত্রে, তারা এখানে চলে আসুন। এখানে দেবাশিস ভাই আমাদের কাগজপত্রে স্বাক্ষর করাচ্ছেন। আপনারা জানেন গণদর্পণ সংগঠন পশ্চিমবঙ্গের একমাত্র সংগঠন যারা মরণোত্তর দেহদানের এবং অঙ্গদানের এই অঙ্গীকার পত্রগুলো স্বাক্ষর করান এবং আমাদের মৃত্যুর পরে আমাদের মৃতদেহ ভবিষ্যৎ প্রজন্মের যাতে কাজে লাগে, যাতে ডাক্তারি পড়ুয়া ছাত্রদের কাজে লাগে, তার জন্য এই দেহটা পরে সংরক্ষণ করে বা যে অঙ্গগুলো।
ব্যান্ডেল সাহাগঞ্জ মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার শ্রী পার্থ দত্ত এবং আমি শ্রী পার্থ ভট্টাচার্য। আজ 25শে জুন 2024 আমরা এসেছি রানাঘাট নাসরা শীতলাতলা কমিউনিটি হলে, নাসরা গার্লস হাই স্কুলের পাশেই। আমরা মোটামুটি 12টা নাগাদ এখানে এসে পৌঁছলাম। পৌঁছে দেখি এখানে একজন মহীয়সী নারীর দেখা পেলাম। পার্থদার সঙ্গে আগেই যোগাযোগ হয়েছিল, যিনি বিগত প্রায় 15 বছর ধরে এই কাজটি করে চলেছেন। তার একটি ভাই আছে রানাঘাট স্টেশন থেকে, তাকে 15 বছর আগে এই গোবিন্দকে কুড়িয়ে পেয়েছে এবং সেই এখন আশ্রয়স্থল আর কি এই পাপিয়ার।
তা প্রতি বছর যেদিন পেয়েছিল 25শে জুন, সেদিন দিনটাকেই ধরে গোবিন্দর জন্মদিন পালন করা হয়। তা আজকেও আমরা দেখলাম গোবিন্দর কি মহা আড়ম্বরে জন্মদিন পালন করা হলো। তা আমরা পাপিয়া কর এর কাছেই চলে যাব, তার এই মহৎ কাজের কথা কিছু জানবো। বল।
এটা আমি কি বলবো, 2008 সাল থেকে ছোট ছোট করে কাজ করার চেষ্টা করি, তার মাধ্যম থেকেই গোবিন্দকে স্টেশনে পেয়েছিলাম এবং সেটা 2008 সাল।
হ্যাঁ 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 হুম
তারপর থেকে এই দিনটা যেহেতু 25শে আস্তে আস্তে এমন হয়ে গেল ওর সাথে যে একদম নিজের আত্মার সম্পর্ক।
হ্যাঁ
তারপর থেকে যে আমরা আমাদের সম্পর্কের জন্মদিন এটা, মানে ওর জন্মদিন কবে আমি জানি না, কিন্তু যেহেতু ওকে আমি সেদিন পেয়েছি সেহেতু ওই দিনটাই ওর জন্ম আমার কাছে।
সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে আমি প্রত্যেক বছরই চেষ্টা করি যে এই জন্মদিনটা পালন করার, এবং সেই জন্মদিন উপলক্ষে বিভিন্ন ছোটোখাটো শিবির বা আরও এরকম সামাজিক কিছু অনুষ্ঠান রাখার, যাতে ওকে একটু স্পেশাল অনুভব করা যায়, যাতে ও ভাবে যে না আমিও মানুষ একজন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সেই হিসাবে আমরা সবাই মিলে আজকে আনন্দ করলাম।
খুব ভালো লেগেছে।
জন্মদিন পালন করার উদ্দেশ্য তো ছিলই, তার পাশাপাশি আমরা চেষ্টা করলাম যে একটু রক্তদান শিবির এবং অঙ্গদান শিবিরের আয়োজন করার, মোটামুটি সফল।
হ্যাঁ হ্যাঁ, এই গরমেও যাই হোক অল্প হলেও কিছু মানুষ রক্তদান করলেন স্বেচ্ছায়, এটা একটা বিরাট ব্যাপার।
তো দাদাগিরির একজন প্রতিযোগী, আমরা দাদাগিরি থেকেই পাপিয়া করকে পেয়েছি এবং ওর আর একটা ভালো কাজ আছে, ও
হ্যাঁ,
আর
কলকাতায় একটা যায়, কলকাতায় একটা প্রোগ্রাম করে, আমি সেই ব্যাপারে কিছু জানতে চাইছি।
আমাদের ধর্মতলাতে আমার 2017 সাল থেকে একটা স্কুল আছে, আমি ওখানকার ধর্মতলা ফুটপাতের বাচ্চাদের নিয়ে একটি স্কুল করেছি, নাম দিয়েছি ফুল পাখিদের আসর। যারা একেবারেই ভবঘুরে মা বাবা নেই, রাস্তায় পড়ে থাকে, তাদের নিয়ে আমার স্কুল ফুল পাখিদের আসর।
সেটা কি শুধু রবিবারেই হয়?
শুধু রোগ, যেহেতু অনেকটা দূর নিজেকে, ওটা হচ্ছে 11টা, সকাল 11টা থেকে দুটো।
হ্যাঁ, কখন হয়? আচ্ছা আচ্ছা, ছুটির দিন আমরা এড়িয়ে চলে যাব।
ওখানে আমরা বিভিন্ন হাতের কাজ শেখাই, একদম বিভিন্ন হাতের কাজ শেখাই, পড়াশোনা শেখাই, চেষ্টা করি কতটা পারি জানি না, দাঁড়াও।
বাহ, খুব ভালো।
আর হচ্ছে সেই পাশাপাশি আমার একটি বিনামূল্যের হোটেল আছে, সেখানটায় প্রতিদিন 100 জন মানুষের একটা খাবারের মানে জোগাড় করি, চেষ্টা করি আমি আর আমার হাজব্যান্ড মিলে।
এটা রানাঘাটেই।
রানাঘাট স্টেশনে।
আজকে হাজবেন্ড বোধহয় দেখতে পেলাম না।
না, ও খুব ব্যস্ত মানুষ, ও সেইভাবে, হ্যাঁ ও সেইভাবে আসতে পারে না, তবে সবসময় ঋষিকেশ করে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে দেখতে পেলাম। ছেলের কি নাম? হ্যাঁ, যাক, এইটা যে হ্যাঁ উদ্যোগ নিয়েছেন আপনি, আমরাও খুব খুশি হয়েছি এইটাতে আসতে পেরে।
ভালো থাকবেন, আপনারাও এসছেন, খুব খুশি হয়েছি আপনারাও। তাই চলো বেরিয়ে যাচ্ছে তো।
আপনার এই উদ্যোগকে স্যালুট জানাই। আমরাও মানসিকভাবে পাশে থাকলাম, আগামী দিনেও যোগাযোগ থাকবে। খুব ভালো লাগলো। হ্যাঁ
এই যে এই মানুষের সাথে একটু পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন প্যাডম্যান, যেটা নিয়ে সবাই লজ্জা পায়, উনি সেইটা নিয়ে কাজ করেন, বিনামূল্যে প্যাড বিতরণ করেন এবং বহু কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের গর্ব আমার দাদা, উনাকে সবাই চেনেন, ওনার নাম হচ্ছে
হ্যাঁ, আমি কালকে আপনার ফেসবুকে দেখলাম।
সেই ভবঘুরে রাজা।
ভবঘুরে, হ্যাঁ, ভবঘুরে রাজা,
অনেক কষ্ট করে সাধনা করে তাকে আনা হয়েছে,
ভবঘুরে রাজা,
হ্যাঁ
আসবে না আসবে না পরেও
ভবঘুরে রাজা। আমি কালকেই ফেসবুকে আমি দেখলাম আপনার এই
বাবা,
উনি ভীষণ ভালো কাজ করেন।
প্রোগ্রাম ব্যাপারেই আপনি ওর ভিডিও করেছেন, তাই তো?
সবাই আমরা সামাজিকভাবেই যুক্ত হয়েছি এইভাবেই।
আজকে আসার জন্য আপনি একটা ভিডিও করেছেন,
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আমার হয়ে প্রচার করেছিল যেটুকু হয়েছে।
আমি এটাই কালকে দেখলাম।
পার্থদার ওই অনুষ্ঠান একবার যাবেন, মা অন্নপূর্ণা চ্যারিটেবল।
এবারে তো যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আগামী বছর যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, আবার তো 25 সালে।
তোমরা বেরোচ্ছ যখন আমার গোবিন্দকে একটু নিয়ে যাবে টোটো করে, ওই সাবওয়েতেই ছাড়বে।
ঠিক আছে, খুব ভালো। আমরা খুব আনন্দ করে আজকে এখান থেকে অনেক কিছু সঞ্চয় করে নিয়ে গেলাম, যেটা আমাদের আগামী দিনেও অনেক অনুপ্রেরণা যোগাবে। সকলকে ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠান শেষ করে আমরা এবার বাড়ি ফিরে যাব। গোবিন্দও যাচ্ছে, এই টায়ারের ওপর ভর করেই ওর চলা, খুবই পরিশ্রম করে। তার দিদির সঙ্গে খুনসুটি ঝগড়াও চলতে থাকে, আবার কান্নাকাটিও চলতে থাকে।
এবার লাইট পাখা জ্বলছে।
গিয়ে অটোতে উঠবে।
হ্যাঁ, ওই তো দিদি।
এই চল, আবার নামলি কেন? আবার এই তো যাওয়ার সময় এটা আমার ভালো লাগে না, প্রত্যেকবার প্রত্যেকবার এটা কি হলো?
ঠিক আছে,
যা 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 যা, কাঁদিস না বাবা, প্রত্যেকবার এটা ভালো লাগে না কিন্তু আমার। এই এত আনন্দের মধ্যেও এই কান্নাকাটি কিন্তু ভালো লাগে না। যা ফোন করি, ফোন করি,
কেন কাঁদছে কেন?
যা চল, আমি এটা দিয়ে আসছি, এটা দিয়ে আসছি, চল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি জুতোটা নাও তাহলেই হবে গোবিন্দদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, গিয়ে ফোন করে সবাই। হ্যাঁ
শুধু হ্যাঁ, ওইটা বসে বসে চলো।
ও তুমি এসছো, ভালো হয়েছে।
ঠিক আছে।
এই গরমে বেচারির পায়ে।
হ্যাঁ
বুঝতে পারবি ভাই?
ওইটা একটু নামাও, আমি নিচে নিচ্ছি।
হ্যাঁ, ওইটা নিয়ে উঠবে।
আগে ওঠো, না উঠলে বসতে পারবে না। আগে উঠে যাক তারপর।
ও উঠার পর ওটা দিতে হবে।
নাহলে জায়গাটা ব্লক।
ভাই ও যে সাবওয়ে বলছে একটু নামিয়ে দিও। হ্যাঁ দাদারা আছে তো,
হ্যাঁ,
ধরবো
তুই ভাববি
ছেলেরা।
কি করবে?
ভাই ধোয়া না,
ধরে আমি তো হাত লাগা।
বাজা খোলা করে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজা করে ধরো।
পাটা ধর, পাটা ধর একটুখানি, বসে নিচে নিচে বসে।
নিচে নিচে বসবে গোবিন্দ?
হ্যাঁ হ্যাঁ, ওপরে উঠতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ধরে রেখো যেন পড়ে যেও না।
হ্যাঁ, এখানে একটু বসে পড়ুন।
ওই দিয়ে একটা পা এদিকে দিলে ওর গার্ড হয়ে যাবে।
ওটার পার কাছে দে না, দাদার পার কাছে দে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এখানে একজন বসে ওর ডান দিকে একটা পা ইয়ে করে দিলে ওর গার্ড হয়ে যাবে।
কিছু করারও নেই।
হ্যাঁ,
সামনে বসলে পরে ওর উপরেই পা দিয়ে দিও, বুঝলে?
এইভাবে কষ্ট করে ওকে চলাফেরা করতে হয়।
এইভাবে ইনকাম করে ওর যা পয়সা সব কষ্টের পয়সা, তাও ওর প্রতি লোকের হিংসের অভাব নেই।
হ্যাঁ,
তুমি এখানে বসে পড়ো।
প্রচুর টাকা ইনকাম করে, ওকে ভালোবাসার কি আছে, এ করে কেন সে করে কেন।
ঠিক আছে,
দেখ দেখ, আমাকে তো ছেড়ে চলে যাচ্ছিস, দেখ কি সুন্দর দিদিটা পেয়েছিস।
না না, আবার তাকাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, তাই তো।
মানুষ না পয়সা চায় না, মানুষ একটু ভালোবাসা, এটাই সব থেকে চাওয়া।
হ্যাঁ, সাবধানে যেও।
সাবধানে থেকো।
তোমার বাচ্চাকে বুঝিও, হ্যাঁ, নাহলে আমি কিন্তু মেরে দেবো, গলা টিপে।